250 শয্যার কক্সবাজার সদর হাসপাতাল নিজেই যেন মুমূর্ষু রোগী। জনবল ও অর্থ সংকটে চলছে কোনো মতে। প্রায় এক বছর ধরে আন্তর্জাতিক সংস্থার অর্থায়ন না থাকায় ব্যাহত হচ্ছে সেবা। বন্ধের উপক্রম আইসিইউ সহ অন্যান্য বিভাগও। তবে হাসপাতাল কর্তৃপক্ষের আশা, দ্রুতই কেটে যাবে সংকট।
250 শয্যার কক্সবাজার জেলা সদর হাসপাতালের উপর নির্ভরশীল প্রায় 41 লাখ মানুষ। রোগীর চাপ সামলাতে 2019 সালে আন্তর্জাতিক সংস্থার অর্থায়নে HGSP নামের বিশেষ প্রকল্প চালু করে স্বাস্থ্য মন্ত্রণালয়। নিয়োগ দেয়া হয় প্রয়োজনীয় কর্মী, পাশাপাশি দেয়া হতো ওষুধসহ চিকিৎসা সরঞ্জামাদিও। তবে গত বছরের সেপ্টেম্বরে প্রকল্পটির মেয়াদ শেষ হয়। এরপর আর নতুন প্রকল্প চালু হয়নি। এতে ভেঙে পড়েছে হাসপাতালের সেবা কার্যক্রম। আইসিইউ সহ সংকটাপন্ন রোগীদের সেবা কার্যক্রম চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। জরুরি বিভাগেও মিলছে না প্রয়োজনীয় সেবা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
চিকিৎসা চালু রাখতে সরকারি অর্থায়নের দাবি বিশিষ্টজনদের।
বিদেশি অনেক পর্যটক কক্সবাজারে বেড়াতে আসে, তারা যদি এখানে আইসিইউ না থাকে, টেকনাফ বন্দর আছে, তারা এসে যদি আইসিইউ না দেখে, 12 লক্ষ রোহিঙ্গা আছে, সেখানের মধ্যে অনেক ফরেনার কাজ করে, তার মধ্যে আমাদের জেলার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ মানুষজন কাজ করে, এখানে যদি আমরা আইসিইউ সাপোর্টটা না পাই তাহলে এখানে এই জেলার মানুষ বসবাস করবে কিভাবে?
আইসিইউ না থাকলে ডাক্তাররা কোনো রিস্ক নেয় না, তারা সিটাং মেডিকেলে রেফার করে। সিটাং মেডিকেলে যাওয়া মানে পুরো একটা দিন চলা যায় রাস্তাঘাটে যানজটের কারণে, অর্থাৎ পথে অনেক রোগী মারা যায়।
অর্থায়ন বন্ধ হওয়ায় কিছু ক্ষেত্রে চিকিৎসা সেবা কার্যক্রম ব্যাহত হওয়ার কথা স্বীকার করে দ্রুতই সমাধানের আশ্বাস দিলেন হাসপাতালের তত্ত্বাবধায়ক।
কিছু আমাদের 30 জন চিকিৎসক ভিতর প্রায় 16 জন চিকিৎসক চলে গিয়েছে, হ্যাঁ, এবং আমাদের 14 জন মতো কাজ করছে আর কি, হ্যাঁ। এবং এই 14 জন যারা আইএসও প্রজেক্ট যখন শুরু হবে ওই তাদেরকে নেওয়া হবে, তাদের বাইরে যেগুলো পোস্ট খালি থাকবে দেখে নতুনভাবে তাদের যোগ্যতায় নতুন চিকিৎসক তো আসতে পারে।
আন্তর্জাতিক সংস্থার উপর নির্ভর না হয়ে সরকারি পৃষ্ঠপোষকতায় সেবা চালুর দাবি স্থানীয়দের। DBC news desk.